হ্যালো, আজকে চলো কিছু রান্না করা যাক। আজ হচ্ছে মকর সংক্রান্তি। আজকে আমাদের বাড়িতে তো ভাত রান্না হবে না, দই চিড়ে খেতে হয়, কিন্তু শুধু দই চিড়ে খেয়ে তো আর থাকা সম্ভব নয়, তাই ভাবলাম একটু লুচি আর আলুর দম করি। আলুর দমের জন্য গরম তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, ওর মধ্যে কিছুটা আমি পেস্ট করা মশলা দিলাম, আদা, টমেটো এইসব। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। দিয়ে কিছুক্ষণ দেখো কষিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে। এই যে তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আর এইভাবে এই আমি আলুর দমটা প্রথম রান্না করছি। এর মধ্যে কিন্তু আমি কাজু বাদামের পেস্টও দিয়েছি। আর কয়েকটা মটরশুঁটি ছিল ঘরে, তাই ভাবলাম কয়েকটা মটরশুঁটিও দিয়ে দিই। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এই প্রথমবার আমি নিরামিষ আলুর দম এইভাবে রান্না করেছি, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। বেশ কিছুক্ষণ আলুটা কষিয়ে নিয়ে মশলার সাথে এই যে দিয়ে দিলাম জল, দিয়ে দিয়ে দিলাম ঢাকা চাপা। এখন তরকারিটা হতে থাক আস্তে আস্তে। আর এদিকে আমি একটু আটা আর ময়দা একসাথে মিশিয়ে মাখিয়ে নিলাম, কারণ শুধু ময়দার লুচি খেতে তো আবার বরমশাই পছন্দ করে না, তার জন্যে আমি আটা আর ময়দা মিক্স করে লুচিগুলো বানাবো। দেখো একটা একটা করে লুচি আমি কিন্তু বেলে নিচ্ছি আর একটা একটা করে ভেজে নিচ্ছি। লুচিগুলো দেখো প্রথম প্রথম কিন্তু খুব ভালো ফুলছিল, দু একটা ফুলছে আবার দু একটা ফুলতেই চাইছে না। তো চলো এইভাবে আমি লুচিগুলো একটা করে বেলি আর সেকি। আজ মকর সংক্রান্তি, আজ কিন্তু ঘরে পিঠে পুলি তো হবেই, তার সঙ্গে আজকে কিন্তু আমাদের ভাত তো রাঁধতে নেই, সেই জন্যেই আজকে লুচি আর আলুর দমই দুপুরবেলায় আমাদের লাঞ্চ মেনু। দেখো কথা বলতে বলতে এদিকে সবকটাই লুচি আমি ভেজে নিয়েছি। লুচিগুলো রেখে দিলাম সাইড করে, আর তরকারিটাও এদিকে হয়ে গেছে মাখা মাখা করেই আজকে আলুর দমটা আমি রেখেছি। মাম্মাম সোনার জন্য একটু আলাদা করে ঝাল ছাড়াই তরকারি বার করে নিয়েছিলাম, তো দুটো লুচি নিয়ে নিয়েছি, ওকে এখন খাইয়ে দিচ্ছি। বরমশাই চলে এসছে, সময় এখন হয়ে গেছে আড়াইটা। চলো দুপুরের খাবার পালা। এখানে আমি শাশুড়ি মা আর বরমশাইয়ের জন্য বেড়ে নিলাম, তারপরে লাস্টে আমার জন্য নিয়ে নিলাম। এরপর চলো সবাই একসাথে বসে আজকে লাঞ্চটা সেরে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, বরমশাই উঠে পড়েছে আর শাশুড়ি মায়েরও খাওয়া হয়ে গেছে। এরপরে চলো টেবিলটাকে ভালো করে জল কাপড় দিয়ে একটু মুছে নিলাম।